এতগুলো মামলা আমি নিয়েছি এই দোহার থানার মধ্যে, কোনোদিন কিন্তু এই মামলাগুলো আমার হওয়ার কথা ছিল না, তারপর হয়ে গেছে। একটা মেয়ে কিন্তু এই মামলার ভোগান্তরি হয় নাই, কিন্তু আমি হয়েছি। আমি আমি এমনও গেছে রাত দুইটা তিনটা পর্যন্ত ড্রাইভারকে নিয়ে গাড়িতে গাড়িতে এই গলি ওই গলি ঘুরছি, কাউকে ডিস্টার্ব করতে যেতাম না যে কার কাছে যাব, দুই দিন থাকতাম এখানে, দুই দিন থাকতাম ওখানে, না, এভাবেই থাকি। যতটুকুর মাধ্যমে আমি চেষ্টা করেছি। এই জিনিসগুলো কিন্তু আমরা চোখে দেখা, আমাদের চোখে দেখা, যে চোখে আমাদের আমরা দেখেছি, তো তার চেয়ে কষ্ট কিন্তু করেছে আমাদের মা, আপোষহীন নেত্রী, যার কথা কখনোই বলে শেষ করা যাবে না। তা আজকে এই আপোষহীন নেত্রীর জন্য, আমাদের এই মা, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, দোয়া চাইবেন, উনি যেন সুস্থ হয়ে সামনের ইলেকশনটা সে যেন করতে পারে এবং সুস্থতাতে আল্লাহ পাক সব জেলা উপজেলা যারা আমাদের ক্যান্ডিডেট আছে সেই ক্যান্ডিডেটগুলোর জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের মা জন্য তো দোয়া আপনাদের কাছে রইলই, এবং আমাদের নেতা খন্দকার আবু আশফাক ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন সামনে আমাদের এই দোহার নবাবগঞ্জকে উজ্জ্বল করে বিজয়ের মালা পরে যেন আসতে পারে এবং তাকে নিয়ে তখন আমরা আমাদের স্বপ্নগুলো আনবো।